এগুলো কি?
এগুলো হিসেবে আসল নকল। এই যে যেটা অরিজিনাল ওটা থাকবে ব্রাউন কালার, যেটা অরিজিনাল ওটা আপনি দশ পিস আমার থেকে সাজেস্ট করেন তিনজনে মিলে, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, দশ পিস নিলে ভাই।
মানে আসল নকল? মানে এই যে ব্রাউন, মানে হুম হুম মানে দশ পিস বলতে
এটা আপনার শরীরের স্ট্যামিনা বাড়াবে, শরীরের দুর্বলতা ভাব দূর করবে, ক্যালসিয়াম ভরাট করবে, প্লাস আপনার শরীরটাকে মোটা তাজা করবে, প্লাস
কিন্তু পাবেন আপনার যেরকম বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, তারপর কিশমিশ, খেজুর এবং মধু, সাথে মধুটা অ্যাড করবেন।
ওগুলা মিক্স করে নিলে আরো ভালো। জি জি মধু, এখানে বাদাম আছে, বিভিন্ন পদের বাদাম আছে, যে যেই কটা নিতে পারেন।
কিশমিশ আছে, তিন পদের বাদাম নাকি চার পদের?
হ্যাঁ ভাই, চার পদের বাদাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম বরাবরের মতো আপনাদের জন্য আসল নকল natural health supplement, online জগতে ভাইরাল, খুবই পপুলার।
ওকে, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট নাকি?
হ্যাঁ, তো আজকে আপুদের জন্য রিকোয়েস্টে দেখাবো একবার আসল নকল কিভাবে চিনবেন, আর একদম প্রাইসও থাকবে রিজনেবল প্রাইসে।
এখানে এগুলা কি?
এগুলো হিসেবে আসল নকল। এই যে যেটা অরিজিনাল ওটা থাকবে ব্রাউন কালার, যেটা অরিজিনাল ওটা থাকবে ব্রাউন কালার, আর যেটা লোকাল ওটা থাকবে হচ্ছে আপনার হচ্ছে জিরা কালার।
মানে আসল নকল? মানে এই যে ব্রাউন, মানে অফ হোয়াইট টাইপের কালার, মানে ধনিয়া ফাঁকির যে কালারটা।
হ্যাঁ, ধনিয়া ফাঁকি কালার। অনেক পেজে, অনেক ইউটিউবে, টিকটকে সেল করতেছে, অনেক আপুরা পেজ থেকে অর্ডার করে কিন্তু দেখতে পারে না, ডেলিভারি ম্যানের কাছে চেক করতে দেয় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের প্রোডাক্ট যখন পাবেন আপনি খুলে সেম এরকম কালারটা দেখা নিবেন, যদি এরকম হয় আপনি নিবেন, খুব বেস্ট করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। প্যাকেট খুলতে পারবে?
হ্যাঁ ভাই, পুরো খুললা লাগে খাইয়া দেখবো ভাই, খাইয়া দেখবো, খুব মিষ্টি কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট ভাই, যা বলার বাইরে, যাই খাই ভাই কইতে পারবো ভাই, এত মিষ্টি লাগে।
আচ্ছা আচ্ছা।
আর যদি এটা দুধ দিয়ে খাই তাহলে আরো ভালো কাজ করবে। তাই তার জন্য আজকে কোয়ালিটি সম্পূর্ণ কিভাবে চিনবেন না চিনবেন একবার দেখাই দিলাম অরিজিনাল,
আচ্ছা আচ্ছা। ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু আইটেম গুলো কিন্তু ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
খুব বেশ, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ, আসল নকল কিভাবে চিনবেন সেটা আজকে দেখাই দিলাম আপনাদের জন্য। প্রোডাক্টটা যাই খাইবো আমার মনে হয় না সে আর বলবো এরকম প্রোডাক্ট পাইছে কোনো জায়গায় ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কিরকম লাগতেছে? মানে এটা অনেকে বলে ব্যাড স্মেল,
এটা আমি যে খাইলাম চিনির থেকেও বেশি মিষ্টি লাগতেছে অনেক।
আবার বেশি মিষ্টি ডায়াবেটিস হয়ে যাবে।
হ্যাঁ, না না, এটা তো ডায়াবেটিস হবে না, এটা হচ্ছে সাপ্লিমেন্ট ভাই, এটা তো আর চিনি দিয়ে বানায়, এটা একটা সাপ্লিমেন্ট।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার ইউএস এর ফর্মুলায় প্যাকেজিং হয় বাংলাদেশে, বি এলিট কর্পোরেশন, এলিট কর্পোরেশনের প্যাকেজিং, খুব বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর যেটা অনেক আপুরা অনেক পেজে কেনাকাটা করে, কিন্তু আমাদের নক করে কয় ভাই আমাকে যেই কালারটা দিয়ে দিয়েছে, আমাকে আবার ছবি পাঠাইছে।
আচ্ছা আচ্ছা।
তো আজকে আপুদের জন্য যখন প্রোডাক্ট পাবেন, ডেলিভারি ম্যানের কাছে আপনি প্রোডাক্টটা খুলবেন, খুলে কাইটা আপনার লাগে খাইয়া দেখা তারপরে নেবেন।
হুম হুম।
যদি আমার কথা কাজে মিল হয় নিবেন, না হলে রিটার্ন করে দিবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট দেখাই দিলাম, অরিজিনাল কিভাবে চিনবেন, ঠিক আছে।
তো
আর অফারও থাকবে মাত্র দুশো টাকা, অনলি দুশো টাকা পিস।
দুইশো টাকা কি? মানে এক একটার দাম, এক পিসের দাম
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে, দুইশো টাকা সরি দুইশো টাকায় পেয়ে যাবেন অরিজিনাল ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
দুইশো টাকা, মানে এক পিস নিলে দুইশো টাকা।
জি ভাই, একদম দামাকা অফার। হ্যাঁ, এক পিস দুইশো টাকা, আমাদের একটা কম্বো পেয়ে গেছে।
অনেকে ভাবতে পারে এত কম প্রাইস আবার ডুপ্লিকেট কিনা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো ভাই আজকে খুইলা কাইটা দেখা দিলাম, নিজে টেস্ট করে দেখা দিলাম। আর কিভাবে বিশ্বাস করবো কাস্টমারকে?
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের একটা কম্বো প্যাকেজ, ঠিক আছে।
আচ্ছা।
এরকম একটা কম্বো প্যাকেজ অনলি ছয়শো টাকা। যারা নিবেন অবশ্যই একটা কম্বো নিতে হবে, তিন পিস, ঠিক আছে, কারণ এর থেকে কমে আর কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা আচ্ছা।
একদম ধামাকা অফার। অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন সব ডিটেলস দেখাই দিলাম, তারপর আরো পরিচয় করাই দেবো, ঠিক আছে? অনলি তিন পিস ছয়শো টাকা, যারা নিতে চান তিন পিসের নিচে নিতে পারবেন না, ঠিক আছে?
ওকে। ওকে।
আর আসল নকল তো দেখাই দিলাম কিভাবে চিনবেন।
মানে সিঙ্গেল নিতে পারবে না?
না ভাই, সিঙ্গেল তো আর দুশো টাকা নিয়ে আপনি দেড়শো টাকা ডেলিভারি চার্জ, তাহলে আপনার লাভ হইলো না আমার লাভ হইলো? তো এই হিসাব করে আপনি সিঙ্গেল নিতে চাইলে হ্যাঁ রেজাল্ট পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা। আর একটাতে তো ওরকম রেজাল্টও পাবে না।
তার জন্য আপুদের জন্য এটা অনলাইনে পেজে কিন্তু আটশো নয়শো এক হাজার করে সেল করে, ঠিক আছে?
হুম হুম।
আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি সেল করতেছে। তো আমরা একদম কাস্টমার রিভিউ ভালো পাওয়াতে আমাদের স্টক দেখেন ভাই, এভেলেবেল স্টক সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো একদম ধামাকা অফারে অনলি মাত্র দুইশো টাকা করে তিন পিস ছয়শো টাকা, দুইশো টাকা করে তিন পিস ছয়শো টাকা। যারা নেবেন তিন পিস নিতে চাবেন, তিন পিস নিলে আপনার জন্য বেস্ট একটা কোর্স কমপ্লিট।
ওকে।
তিন পিসে খাইলে একটা মোটামুটি রেজাল্ট পেয়ে যাবেন।
তাহলে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু তিনটা, একটা কম্বো।
জি, ছয়শো টাকায় পেয়ে যাবেন খুব ধামাকা অফারে।
আর মিনিমাম তিনটা খেলেই তো একটা রেজাল্ট পাবে নাকি?
হ্যাঁ, তিনটা খাইলে একটা রেজাল্ট পেয়ে যাবেন।
কি কি কাজ হবে এটার ভিতরে?
এটা আপনার শরীরের স্ট্যামিনা বাড়াবে, শরীরের দুর্বলতা ভাব দূর করবে, ক্যালসিয়াম ভরাট করবে, প্লাস আপনার শরীরটাকে মোটা তাজা করবে, প্লাস আপনার শরীরের গ্রোথ বাড়াবে। অনেক বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওয়েটও বাড়াবে। হ্যাঁ, ওয়েটও আছে দেওয়া, ওয়েটও বাড়াবে।
হ্যাঁ, ওয়েটও বাড়াবে। জি, আজকে আপুদের জন্য নিয়ে আসলাম সিঙ্গেল। আগে তো ছিল আমাদের একটা কম্বো, তো আজকে আপুদের রিকোয়েস্টে সিঙ্গেল।
হুম হুম।
অনেকে কম্বো নিতে চায় না, অনেকে বাসায় থাকে, তো কেউ যদি কম্বো নিতে চান তাহলে আমাদের ভিডিও কম্বো দেওয়া আছে, ওই কম্বো চাইলে কম্বো নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাদাম আর ভিটামিন ক্যাপসুল সহ, ঠিক আছে?
আচ্ছা, আমাদের আরেকটা ভিডিও আছে বাই বাই কসমেটিকের, ওই ভিডিওটা দেখে নেবেন।
আরেকটা ভিডিও আছে এই চ্যানেল নয়, তার জন্য আজকে সিঙ্গেল ভিডিও দিয়ে দিলাম।
এটার সাথে আরো কিছু অ্যাড করতে হয়, শুধু এগুলা খেলে অনেক সময় লাগে, কিন্তু ওইগুলা অ্যাড করলে কিন্তু আরো দ্রুত কাজ কিন্তু পাবেন।
হ্যাঁ, ওগুলা চাইলে নিতে পারেন। জি, তার জন্য আজকে
আপনার যেরকম বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, তারপর কিশমিশ, খেজুর এবং মধু, সাথে মধুটা অ্যাড করবেন, দুধের সাথে ব্লেন্ড করে তারপর খাবেন, তাহলে কিন্তু দ্রুত কাজ করবে।
ওগুলা মিক্স করে নিলে আরো ভালো। জি জি, মধু ব্লেন্ড করে খাবেন, তাহলে একটা ভালো বেস্ট রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
তিন মাসের ভিতরে একটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি, তো তো আজকে পরিচয় করাইলাম কেমনে চিনবেন। তো আমাদের এবার অ্যাড্রেসটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে।
তো আজকে তো আপনাদের জন্য পরিচয় করাই দিলাম অরিজিনাল কপি কিভাবে চিনবেন।
আর এটা তো অথেন্টিসিটি কোডও তো দেওয়া আছে না?
হ্যাঁ, অরিজিনাল কোড আছে, আপনি চাইলে বারকোড করে স্ক্যান করে দেখে নিতে পারবেন।
ওকে, আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে এই কারণে।
এই চ্যানেল ভিডিও আছে। তারপর আরেকটা পরিচয় করাই দিই আপুদের জন্য, আপুদের সুরক্ষিত করার জন্য কিভাবে চিনবেন যেটা অরিজিনাল, ঠিক আছে ভাই?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
অরিজিনালটা আপনার এই লেখাটা, এলিট কর্পোরেশন লেখাটা একদম প্যাকেটের সাথে অ্যাডজাস্ট করে লেখা থাকবে।
হুম হুম। হুম হুম।
আর যেটা লোকাল ওটা আপনার হালকা করে যদি নখ দিয়ে ঘষা দেন বা ই করে দেন কোনো কিছুটা উঠে যাবে।
হুম হুম।
আর এটা আমি এই যে দেখেন এখন কিন্তু ইনটেক আছে, আমি এটা ঘষতাছি, দেখেন কি জোরতে ঘষা দেখি, এই যে দেখেন ভাই এক ফোঁটাও কিন্তু একটা দাগ ছিন্ন ভিন্ন হয় নাই, এক ফোঁটাও এক দাগ ছিন্ন ভিন্ন, এটা ডাইরেক্ট আপনার হ্যাঁ একদম কর্নার একটা রেড কালার থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। আর কর্নারে তো রেড কালার আছে নাকি?
আর এটা একদম ভাই ডাইরেক্ট ডাইরেক্ট বাইরের প্যাকেট থেকে একদম ভিতরে সিল মারা আসে, ঠিক আছে, যাতে এটা লোকাল না করতে পারে।
আচ্ছা, অরিজিনাল যেটা। ওকে।
বাংলাদেশে তো এখন লোকাল এভেলেবেল করতে পারে, তো আমাদের প্রোডাক্ট যেটা এই যে পেজে অনেকে সেল করতেছে, অনেক পেজে কিন্তু প্রোডাক্ট দেখ, হ্যাঁ পেজে কিন্তু প্রোডাক্ট দেখায় না কাইটা, আর আমাদের প্রোডাক্ট ইউটিউবে ডাইরেক্ট আমরা দেখাই দিই আপনাদের সুবিধার জন্য, আপনাদের স্যাটিসফাইয়ের জন্য।
হুম হুম। এই যে ডুপ্লিকেট গুলো তো এরকম হবে ভিতরে, হ্যাঁ? প্রতারিত হচ্ছে, রেজাল্ট পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ। ওকে।
তার জন্য আর কিভাবে চিনবেন সেটাও পরিচয় করে দিলাম। অরিজিনালটা দেখে নেবেন, আপনি দশ জায়গায় যাচাই করে নেবেন। অনেক পেজ আটশো নশো সেল করে অরিজিনাল কিনা, তো আমাদের প্রোডাক্ট কিভাবে চিনবেন সব দেখাই দিছি, নিশ্চিন্তায় নিতে পারেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট প্রচুর ভাইরাল কিন্তু ওটা অনলাইনে, এবং কাস্টমার রিভিউ তো ভালো নাকি?
অনলাইন জগতে ভাইরাল বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ ভাই, রিভিউ অনেক ভালো, অ্যালেট কর্পোরেশনের প্রোডাক্ট।
এটা তো কিন্তু অ্যালিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, বাংলাদেশে একমাত্র তারাই কিন্তু এই সাপ্লিমেন্ট গুলো কিন্তু মার্কেটিং করে থাকে।
হ্যাঁ, তাদের অনেক সাপ্লিমেন্ট আছে, অনেক কোয়ালিটি প্রোডাক্ট আছে। তারা একশো বিশ গ্রামের প্রোডাক্ট, এরকম তিনটা প্রোডাক্ট খাইতে হবে ভাই, ঠিক আছে?
একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট। ওকে, এরকম তিনটা প্রোডাক্ট।
আর এখানে কিভাবে তৈরি, কেমনে খাবেন সব লেখা আছে ভাই এখানে, এই যে দেখেন, নিয়ম অনুসারে খাইতে পারবেন, সমস্যা নাই, সব কিছু আছে এখানে।
হ্যাঁ, এখানে নিয়মগুলো আছে। আর এটা কি কি উপাদানে অনেক বলা হয়েছে,
অনলি এরকম যারা নেবেন তিন পিস নেবেন, তিন পিস অনলি আপনার ছয়শো টাকা।
তিন পিস,
আরেকটা অফার দিয়ে দেই, যদি কেউ একসাথে দুইজন মিলে নেন ছয় পিস, ডেলিভারি চার্জ একশো টাকা। বাংলাদেশের ঢাকার বাইরে দেড়শো টাকা হয়, যদি ছয় পিস একসাথে নেন ঢাকার বাইরে একশো টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা। আর যদি হ্যাঁ যদি দুইটা এরকম ভাই দুইটা সেট নেন, এই যে এরকম দুইটা সেট কেউ অর্ডার করেন, পারচেস করেন, ডেলিভারি চার্জ একশো টাকা পড়বে, ঠিক আছে?
মানে এরকম সেট দুইটা সেট নিলে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওকে, যে কোনো ইয়া ঢাকার বাইরে
যে কোনো, হ্যাঁ ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে আশি টাকা।
আশি টাকা।
আর যদি আপনি আপনি দশ পিস আমার থেকে সাজেস্ট করেন তিনজনে মিলে, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, দশ পিস নিলে ভাই।
হুম হুম, মানে দশ পিস বলতে নয় পিস আসে নাকি?
হ্যাঁ নয় পিস, নয় পিস আছে। যদি কেউ একসাথে বলেন না আমি নয়টাই নেবো, তিনটা কম্বো নেবো, এরকম তিনটা কম্বো নেবো, তিন বান্ধবী মিলে, তিন বন্ধু মিলে, একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ,
খালি অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা দিবেন, নয়টা delivery charge free, order confirm করার জন্য খালি একশো টাকা দিবেন, একশো টাকা দিবেন, ঠিক আছে?
ওকে, এরকম টোটাল নয়টা, নয় পিস নিলে delivery charge free, একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। ওকে, তাহলে নয়টার দাম কত আসতেছে তাহলে?
একদম ধামাকা অফার। নয়টার দাম ভাই আঠারোশো টাকা আছে, দুইশো টাকা করে আঠারোশো টাকা, সারা বাংলাদেশ delivery charge free, order confirm করার জন্য খালি একশো টাকা দিবেন।
আঠারোশো টাকা। একটা কোর্স তো মিনিমাম কমপ্লিট করতে হবে।
হ্যাঁ, কোর্স কমপ্লিট করতে হবে, দুই বান্ধবী নেন, তিন বান্ধবী মিলে নেন, যাই যেভাবে নেন মিলে নেন, ছেলে মেয়ে সবাই খাইতে পারবেন।
আপনারা দুই বান্ধবী মিলে নেন, হ্যাঁ, বা ছোট বোন বড় বোন বা ভাইয়েরাও তো ইউজ করতে পারবে, বাইরেও খেতে পারবে, সবাই খেতে পারবে।
একদম ধামাকা অফার দিয়ে দিলাম।
কত বছর বয়স থেকে এগুলো খেতে পারবে?
এটা ভাই আপনার বারো বছর প্লাস, বারো বছর প্লাস, জি,
বারো বছর থেকে উপরে থেকে খেতে পারবে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যারা খুবই স্লিম, মানে স্বাস্থ্য হচ্ছে না, ফিটিং সুন্দরভাবে হচ্ছে না, ড্রেস, ওজনও বাড়ছে না, খাবারের রুচিও নাই, দুর্বলতা, শরীরে প্রচুর দুর্বলতা, দুর্বলতাও কিন্তু কাটাবে এটার মাধ্যমে।
তাদের জন্য বেস্ট। হুম, প্রচুর দুর্বলতা ওটা রিমুভ করে প্লাস বেস্ট কর।
আর যেগুলো অ্যাড করতে বললাম এগুলো মাস্ট অ্যাড করে ব্লেন্ড করে তারপর খাবেন খাঁটি গরুর দুধের সাথে।
হ্যাঁ, আর যদি কেউ বাসায় ভাই, কেউ বাসায় যদি না থাকে বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আমার কাছে আছে, চাইলে নিতে পারবেন, সমস্যা নাই। যদি হ্যাঁ ওইটা আলাদা পাচ্ছে যদি করেন, ওই যে আমাদের একটা কম্বো আছে, হ্যাঁ ভাই আছে, সমস্যা নেই।
আচ্ছা, ওইগুলো কি আলাদা পারচেজ করতে হবে? আছে, এখন আছে, একটু আমরা একটু দেখা দেই। এরকম সেট ভাইয়ের কাছে আছে, এখান থেকে আপনারা বাদামগুলো নিতে পারেন। আর খেজুর যেহেতু এটা নষ্ট হয়ে যায় প্যাকেটে থাকলে, এই কারণে খেজুর আপনারা লোকাল এরিয়া থেকে নিয়ে নেবেন।
এই যে আমাদের একটা কম্বো, কম্বো প্যাকেজ আছে, এই যে এরকম একটা কম্বো, এই যে এটা থাকে তিনটা তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
যদি চান এই কম্বোটা নিতে নিতে পারেন, আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো আজকে নিতে পারেন।
ওই ভিডিওটা দেখে নেবেন।
আর যদি চান এই যে এইভাবে একটা স্ক্রিনশট মারবেন।
এই যে বাদাম আছে, হ্যাঁ?
হ্যাঁ, এখানে বাদাম আছে, বিভিন্ন পদের বাদাম আছে, যে যেই কটা নিতে পারেন।
এখানে কিশমিশ আছে, তিন পদের বাদাম নাকি চার পদের?
হ্যাঁ ভাই, চার পদের বাদাম একটা আছে আপনার, এটা হচ্ছে আপনার কাজু বাদাম, এটা হচ্ছে কাঠবাদাম, এটা হচ্ছে কিশমিশ, আর একটা আছে চীনা বাদাম।
পেস্তা, কাজু না পেস্তা? আচ্ছা
এই যে এটা হচ্ছে চীনা বাদাম, চারটা বাদাম আছে এখানে, চারটা বাদাম দিয়ে তৈরি।
আচ্ছা, চারটা আইটেমের বাদাম, কিশমিশও আছে সাথে।
হ্যাঁ, কিশমিশও আছে।
এখন এটার সাথে আপনারা এক্সট্রা আলাদা আলাদা অ্যাড করতে হবে মধু, খেজুর আছে, খেজুর নিয়ে নেবেন।
মধু নিয়ে নেবেন, কারণ মধু আমাদের কাছে থাকে না। হ্যাঁ, মধু এলাকায় যে কোনো দোকানে পাবেন। এই যে যদি, হ্যাঁ অনেক ভালো মধু পাওয়া যায় গ্রাম অঞ্চলে।
খাঁটি মধু, গ্রাম অঞ্চলে কিন্তু মধুটা একদম চাকের থেকে কেটে তারপর নেবেন, কারণ বাজারে অনেক ভেজাল মধু আছে।
এই যে এই কম্বোটা ভাই, যদি এই কম্বোটা পারচেস করেন তেরোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ভিডিওতে বলা আছে আমাদের।
ওকে, এই কম্বোটা মানে তিনটা আর এটার সাথে টোটাল প্রাইস হলো তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনটা আর এটা তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যদি কম্বো নিতে চান কম্বো নিতে পারবেন।
ওকে, ডেলিভারি চার্জ আমাদের এই চ্যানেলে ভিডিও আছে ভাইয়ের কসমেটিক।
হ্যাঁ, এর জন্য আজকে সিঙ্গেল ভিডিও দিয়েছি, আর এই কম্বো দিই নাই।
আর good health, এটা হলো ক্যাপসুল নাকি Indian?
ডক্টর বিষ্ণুর Indian product, Indian Product এটা অনলাইন জগতে ভাইরাল একটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, তো এটা প্রতিদিন রাত্রে খাবেন খাবারের পর, আর এগুলো খাবারের পর, হ্যাঁ,
জি, খাবারের পর। আর এগুলা এটা ভাই হচ্ছে সকাল আর দুপুরে দুই বেলা খাবেন খাওয়ার পরে।
সকালে আর দুপুরে।
হ্যাঁ, আর এটা খাবেন প্রতিদিন রাত্রে।
রাত্রে না খেয়ে সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন, কারণ দুধের সাথে খেলে হজমে একটা প্রবলেম হয়।
হ্যাঁ, সন্ধ্যার একটু আগে আগে দুধের সাথে খাবেন। আর এই প্রোডাক্টটা চাইলে আপনি ব্লেন্ডার দিয়ে ফাঁকি করে এক চামচ এটা দিবেন, এক চামচ এটা দিবেন, তাহলে বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, তাহলে আপনার জন্য বেস্ট হবে
ওকে, তো ঠিক আছে, আমাদের ভিডিওটা লং হয়ে গেছে, আজকে এ পর্যন্তই। ভালো লাগলে যেভাবে ভালো লাগে এভাবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
পরিচয় করার জন্য। হ্যাঁ, এইভাবে নিতে পারবেন,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগে দিবেন, জি।
আল্লাহ হাফেজ।